জাদেজার ভুলে রান আউট হয়ে প্যাভিলিয়নে sarfaraz, শতরান হারানোর কষ্টে ফেললেন চোখের জল। ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্টে ঝড়ো হাফ সেঞ্চুরি করে সমালোচকদের যোগ্য জবাব দিয়েছেন sarfaraz khan. মাত্র সাতচল্লিশ বলে পঞ্চাশ রানের অঙ্ক স্পর্শ করেন এই তরুণ ব্যাটসম্যান। এই ইনিংসে sarfaraz khan ছেষট্টি বলে বাষট্টি রান করে আউট হন তিনি। এদিনের পর্যন্ত তার ইনিংসে নয়টি চার ও একটি ছক্কা মেরেছেন। এভাবে অভিষেক টেস্টে দুর্দান্ত ব্যাটিং দেখিয়েছেন sarfaraz khan. এর আগে sarfaraz khan ঘরোয়া ক্রিকেটে একটানা রান করতে থাকেন, কিন্তু টিম ইন্ডিয়ার হয়ে সুযোগ পাননি। তবে এখন সুযোগটা ভালোভাবেই কাজে লাগিয়েছেন এই তরুণ ব্যাটসম্যান। এদিন sarfaraz যেভাবে আউট হলেন সেটা হয়তো মাঠে উপস্থিত অনেকেই মেনে নিতে পারেননি। জাদেজার ভুলে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন তিনি। এইভাবে আউট না হলে তিনি হয়তো এদিন শতরানই করে দিতেন। প্যাভিলিয়নে ফেরার পথে মুখে কষ্ট ফুটে ওঠে তার। হতাশ হন স্টেডিয়ামে উপস্থিত তার পিতাও। দেখুন সেই মুহূর্ত।
आउट होके बाहर जा रहे हैं। गलती की बेटी घुटना किसी ने शॉट खेलते हैं, कॉल किया जडेजा। Sarfaraz has gone well. Chance ही नहीं था sarfaraz को वापस जाने का। बहुत बढ़िया पारी खेली पहली बार टेस्ट क्रिकेट में sarfaraz khan.